নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আজ সকাল থেকে কিন্তু সংসদের অভ্যন্তরে বাদল অধিবেশনের দ্বিতীয় দিনে আইএনডিআইএ জোট আবারও কিন্তু ফুল ফর্মে এবং তারা কিন্তু প্রাথমিকভাবেই একদম তাদের সমস্ত দাবি পোস্টার আকারে তারা নিয়ে গিয়েছিলেন এবং একদম সংসদ শুরুর সময় থেকেই সকাল এগারোটা থেকেই কিন্তু তারা সেই ধর্নাটা প্রদর্শন করেছেন। সেই ছবি আপনাদেরকে দেখিয়েছি যে মাত্র দু মিনিটের মধ্যেই একদম ওম বিড়লা সংসদ ছেড়ে চলে যান এবং সামগ্রিকভাবে স্থগিত হয়ে যায় সংসদ। কিন্তু তাদের কি সামগ্রিক যে একদম ধর্ণা প্রদর্শন করা বা আন্দোলন করা সেটা থেমে গেল আইএনডিআই জোটের পক্ষ থেকে? সেটা নয় একদমই। সংসদ যখন স্থগিত হয়ে গেল তারা বাইরে চলে এলেন। পার্লামেন্টের বাইরে এসে চব্বিশটা দল রাহুল গান্ধীর নেতৃত্বে, অখিলেশ যাদবের নেতৃত্বে, প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে তারা কিন্তু লাগাতার ধর্ণা প্রদর্শন করলেন এবং ধর্ণা প্রদর্শন করলেন বিহারের যে এসআইআর সেটার বিরুদ্ধে একদম সরাসরি হাতে পোস্টার নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে তারা ধর্ণা প্রদর্শন করলেন। এবং যে ছবিটা উঠে এলো একদম সংসদের মধ্যে, যদি তাদেরকে বলতে না দেয়া হয়, তাদের বক্তব্য অনুযায়ী বিষয় নিয়ে যদি আলোচনা না করতে চায় সরকার, তাহলে রাস্তায় নেমে একদম দরকার হলে পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে একদম আইএনডিআই এ জোট ইউনাইটেড হয়ে তারা কিন্তু লড়াই করবে। সেই সমস্ত ছবি দেখাবো আপনাদের, সমস্ত ডিটেলস বলবো, কিন্তু তার আগে এই মুহূর্তে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিও শেষ অবধি দেখুন, প্রত্যেকটি ভিডিও আমাদের লাইক কমেন্ট শেয়ার করুন আপনাদের ফ্রেন্ড সার্কেলে। আসছি খবরে। আমরা জানি যে আঠাশে জুলাই সামনেই আসছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, যখন আঠাশে জুলাই সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে মামলাকারীদের পক্ষ থেকে এবং একদম সরাসরি আমরা দেখতে পেয়েছি আইএনডিআই এ জোটের নটা দল মামলাকারী হিসেবে কিন্তু মামলা করেছে একদম ভারতের নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে। এবং সেই মামলার প্রথম শুনানি হয়ে গিয়েছে দশই জুলাই, দ্বিতীয় শুনানির ডেট রয়েছে আঠাশে জুলাই। এবং প্রথম দিন দশই জুলাই সুপ্রিম কোর্ট যে অ্যাডভাইসটা দিয়েছিল, যে অবজারভেশনটা রেখেছিল, আপনাদেরকে জানিয়েছিলাম যে একদম সুপ্রিম কোর্ট বলেছিল ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড এই তিনটের মধ্যে যে কোনো একটাকে কিংবা তিনটেই যদি কারুর কাছে থাকে তাহলে অবশ্যই তাকে কিন্তু স্বীকৃতি দিতে হবে ভোটার হিসেবে। কিন্তু সেই ঘটনাটা যে কোনো মতেই ঘটাবে না একদম নির্বাচন কমিশন, তেমনই কিন্তু একটা আমরা ভেবেছিলাম এবং আপনাদেরকে জানিয়েওছিলাম যে নির্বাচন কমিশন কিন্তু পিছু হটতে নারাজ, অর্থাৎ তারা আধার কার্ডকে মান্যতা দেবে না, প্রথম থেকেই ঠিক করে নিয়েছিল এবং সেই পর্যায়েতেই তারা থাকবে। এখন যখন আঠাশে জুলাই চলে এসেছে, আজকে সকালবেলার ইন্ডিয়ান এক্সপ্রেস যে পেপার সেখানে একদম সরাসরি কিন্তু তারা জানিয়ে দিয়েছে একদম নির্বাচন কমিশনের তরফ থেকে যে নো টু আধার কার্ড, অর্থাৎ তারা কোনোভাবেই আধার কার্ডটাকে ভারতবর্ষে মানুষের ভোট দেওয়ার অধিকার অর্থাৎ একদম পরিচয়পত্র হিসেবে মেনে নেবে না। তারা তাদের যে এগারোটা লিস্ট রেখেছিল তার মধ্যে থেকে কিছু না কিছু ডকুমেন্টস দিতে হবে, যার মাধ্যমে কিন্তু একদম ভোটার তালিকায় নতুন ভাবে নাম তুলতে হবে। অর্থাৎ আগে যদি কারোর ভোটার কার্ড থেকেও থাকে তাকে নতুন ভাবে এগারোটা লিস্টের মধ্যে থেকে যে কোনো একটা সচিত্র পরিচয়পত্র নিয়ে তাকে কিন্তু আবার নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে, তা না হলে তার নাম বাদ চলে যাবে একদম সরাসরি ভোটার তালিকা থেকে। এই প্রক্রিয়া সবেমাত্র শুরু হয়েছে বিহারে, এই নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে, কিন্তু এই মুহূর্তে একদম সংসদের অভ্যন্তরে কিংবা সংসদের বাইরে যেভাবে আইএনডিআই এর জোট এটাকে নিয়ে লাগাতার ধর্ণা প্রদর্শন করছেন এবং একদম সরাসরি রীতিমতন টিকতে দিচ্ছেন না এনডিএ সরকারকে কোনোভাবেই, এই নিয়ে আলোচনা না করে অন্য কোনো বিষয় আলোচনা হবে সেটা তারা একদম ইস্যুই করতে দিচ্ছেন না। একদম বাস্তবিক যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, বারংবার সংসদ স্থগিত করে দেওয়া হচ্ছে গত দুদিন ধরে, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একদম যে ভারতের নির্বাচন কমিশন তাদেরকে উদ্দেশ্য করেই মূলত ঘটনাটা। পেহেলগাম অ্যাটাক, তার সঙ্গে অপারেশন সিন্দুর, সিজ ফায়ার, প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই মুহূর্তে অত্যন্ত জ্বলন্ত যে বিষয়টা সেটা কিন্তু এই মুহূর্তে বিহারে যে একদম এসআইআরটা নতুন একটা সার্কুলার জারি করলো ভারতের নির্বাচন কমিশন এবং আইএনডিআই এর জোটের প্রত্যেকটা দল সেটার বিরোধিতা করছে। সেটা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস হতে পারে, কেরালার সিপিআইএম হতে পারে, কিংবা কংগ্রেস বা সমাজবাদী পার্টি, প্রত্যেকটা দল, ডিএমকে থেকে শুরু করে আমরা দেখতে পেয়েছি হেমন্ত সোরেনের পার্টি, প্রত্যেকটা দলই কিন্তু এই ইস্যুতে অন্তত এসআইআর ইস্যুতে একদম রাস্তায় নেমেছে। তারা আজকে যে ছবিটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে, যে একদম সরাসরি পার্লামেন্টের মধ্যে যখন তাদের বলতে দেওয়া হয়নি, পার্লামেন্টের বাইরে তারা এসআইআর এর ওপর কিন্তু একদম রীতিমতন একটা প্ল্যাকার্ড পোস্টার নিয়ে এসে তাদের ধর্ণা প্রদর্শন করেন।
तो एक जोरदार प्रदर्शन यहाँ पर देखने को मिल रहा है। जस्टिस जस्टिस संसद में जोरदार तरीके से उठाएंगे। बीते कल पहलगाम ऑपरेशन सिंदूर को लेकर घमासान देखने को मिला था।
পার্লামেন্টের ভেতরে আজকে যখন একদম নতুনভাবে সংসদ খুললো আবার একদম বারোটার পর, তখন যে ছবিটা উঠে এলো তখনও কিন্তু একইভাবে আমরা দেখতে পেলাম যে কিছুক্ষণ আলোচনার পর একদম পার্লামেন্ট আবার স্থগিত করে দিতে হলো দুপুর দুটো পর্যন্ত। সুতরাং বুঝতেই পারছেন যে লাগাতার আন্দোলনে কিন্তু একদম বেনজির একটা ছবি তুলে ধরছে ইউনাইটেড আইএনডিআইএ জোট, এবং যে ইউনিটির ছবিটা তুলে ধরছে তারা এই মুহূর্তে এনডিএ সরকার যে বেশ খানিকটা ভয় পেয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী কিরেন রিজিজু, তারা যে বেশ খানিকটা এই মুহূর্তে তটস্থ রয়েছে আইএনডিআই এ জোটের শক্তি দেখে, তাদের ইউনিটি দেখে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। অন্যদিকে অবশ্যই এই মুহূর্তে জগদীপ ধনখড় যেভাবে একদম তার ভাইস প্রেসিডেন্টের পদ থেকে রিজাইন করলেন, সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে বিস্তর জল্পনা চলছে যে কার নির্দেশে, কার চাপে পড়ে এই মুহূর্তে সরাসরি একদম রিজাইন করলেন জগদীপ ধনকর। সেই সমস্ত ডিটেলস পরবর্তী কোনো প্রতিবেদনে তুলে ধরবো। কিন্তু এই মুহূর্তে যেভাবে আইএনডিআই এর জোটের জোট প্রার্থীরা, জোট পার্টিগুলো একদম সংসদের বাইরে বেরিয়ে এসে তাদের ধর্ণা প্রদর্শন করলেন, তাদের বক্তব্যটা তুলে ধরলেন একদম সংবাদ মাধ্যমের সামনে, তাতে কিন্তু এই মুহূর্তে বারংবার যেভাবে সংসদ স্থগিত হয়ে যাচ্ছে, একদম বোঝা যাচ্ছে যে এনডিএ সরকার বেশ খানিকটা ভয় পাচ্ছে, সেটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। আপনারা দেখুন যে কিভাবে দ্বিতীয়বারের জন্য আজকে দ্বিতীয় দিনে সংসদ স্থগিত করে দেওয়া হলো।
माननीय सभापति जी।
प्लीज आप सब लोग बैठिए। नियम तीन सौ सतहत्तर के अधीन मामले को जिनको अनुमति प्राप्त हुई है, व्यक्तिगत रूप से बीस मिनट के भीतर मामले का अनुमोदित पाठ सभा पटल पर प्रस्तुत कर सकते हैं। Please please be seated, please please please. नहीं नहीं नहीं, प्लीज प्लीज, सदन का समय सदन का समय को आप उपयोग कीजिए। नहीं, प्लीज प्लीज प्लीज, ऐसे please please be seated, please be seated, please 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 please. सदन चलने दीजिए। सदन का सदन का सदन का समय सबका है। प्लीज सदन को चलने दीजिए, प्लीज आप लोग बैठिए, please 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 be seated, please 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 be seated. सभी सभी आपका सभी मुद्दे का ऊपर सदन में चर्चा होगा, सदन में पूरा चर्चा होगा, आपको पूरा मौका मिलेगा। Please be seated, please please. सदन में please be seated, please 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 be seated. आपके कारण सदन नहीं चल रहा है ऐसे, प्लीज बी सीटेड। सदन चलाने में सब लोग मदद कीजिए। आप सदन नहीं चलाना चाहते हैं, सदन नहीं चलाना चाहते हैं, अगर सदन नहीं चलाना चाहते हैं, सभा की कार्रवाई बुधवार।
रिजिजू जी को बुला देना। रिजिजू जी।
किरण, माननीय मंत्री जी, किरण जी, एक minute, please be seated, please please.
sir, मैं मैं फिर से अपील करना चाहता हूं, ये हमारा ऑपोजिशन पार्टी के लीडर सब यहाँ मौजूद है। हम लोगों ने कभी किसी विषय पे चर्चा का फाइनल निर्णय हम लोगों ने बीएसी में पूरा अभी फाइनल नहीं किया गया है। बीएसी में ये चर्चा हुई थी कि सबसे पहले ऑपरेशन सिंदूर पे चर्चा होगी और उसका समय भी तय किया गया है।
अब एक साथ में सारे मुद्दे को चर्चा करना चाहते हैं, ये कैसे संभव हो सकता है? जबकि उन्होंने भी एग्री किया है, हमने टाइम भी फिक्स कर चुका है, किस नियम पे चर्चा करना है उसका फाइनल करना है। हर समय ये जो हर समय यहाँ ये तकिया लेकर के जो नियम के विरुद्ध में जो प्रदर्शन करता है, मैं उसका मैं उसका खंडन करता हूं। ये निंदनीय है। सभापति महोदय जी, ये सब सुन रहे हैं, ये मेरा बात सुन रहे हैं। ये बिजनेस एडवाइजरी कमेटी में हम लोग जो बात करते हैं और सबने कहा कि ये प्लेकार्ड लेकर के सदन में नहीं आएंगे, फिर ये अपने एमपीओ को ये पोस्टर बैनर लेकर के सदन को इस तरीके से डिस्टर्ब करना, ये तो बहुत आपत्तिजनक है।
जी।
और वो चर्चा मांग रहे हैं, हम चर्चा के लिए तैयार हैं, फिर ये सदन चलने नहीं देते हैं। ये डबल स्टैंडर्ड बिल्कुल गलत बात है। चर्चा चाहते हैं तो ये हंगामा मत करो। सरकार ने बार बार कहा है कि हम चर्चा करना चाहते हैं, फिर ये हंगामा क्यों कर रहे हैं? कौन जिम्मेदार लेगा? देश का करोड़ों टैक्स मनी को आप लोग हंगामा करके बर्बाद कर रहे हैं, जवाब देना पड़ेगा। हम लोग सुबह से तैयार करके आते हैं, बिजनेस लेके आते हैं, चर्चा के लिए हम लोग तैयार हैं। आप लोग सदन का समय बर्बाद कर रहे हैं। ये सब हमारा जो कांग्रेस पार्टी और उनके कुछ साथियों ने जो दो दिन से जो हंगामा कर रहे हैं, मैं इसका खंडन करना चाहता हूं।
धन्यवाद। अब देखिए, ये सदन का ये अच्छी परंपरा नहीं है। बार बार आप लोग प्ले कार्ड पोस्टर्स लेकर के सदन में इस तरह का परिस्थिति, इस तरह का व्यवहार, ये गणतंत्र के अच्छी स्वास्थ्य के लिए ठीक नहीं है। आप गणतंत्र को स्वस्थ रखिए, गणतंत्र में आपको सम्मिलित होजिए। माननीय मंत्री जी ने बोला है हर विषय के ऊपर, हर मुद्दे के ऊपर सदन में चर्चा होगा। बीएससी मीटिंग में तय हुआ है। अगर आप सदन नहीं चलाना चाहते हैं, सभा की कार्यवाही बुधवार दिनांक तेईस जुलाई दो हज़ार पच्चीस को प्रातः ग्यारह बजे तक के लिए स्थगित की जाती है।